মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবুও ভয় নাই কো মোদের একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, হায় রে মানুষ রঙিন ফানুস, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবুও ভয় নাই কো মোদের একটুখানি হুঁশ। আসলে মানুষের জীবনটাই এরকম। মানুষ বলতেই জীবনের কোনো ঠিক নাই, এই আছি এই নেই, সকালে আছি তো বিকালে নেই, বা সকালে আছি দুপুর হতে হতেই শেষ। তারপরেও মানুষের হিংসা বিদ্বেষ এগুলো কি সহজে শেষ হয়? আসলে কারোই দেখি না, মানুষ বলতেই সব কিছু হিংসা বিদ্বেষে ভরা। যে আমাদের পুকুর, পুকুরের পানিটা একেবারে টলটলা পরিষ্কার। আসলে বাড়ির এত কাজ, কাজের পরে কাজ, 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 কাজই শেষ হয় না। গ্রামের বাড়িতে দিনের বেলা অল্প দিন, বেশ অল্প সময়ের দিন তো, এজন্য শেষই হয় না। তবে বাচ্চাদের পরীক্ষা না হলে অবশ্যই সময় আস্তে আস্তে বের করব, চেষ্টা করব আপনাদের মাঝে আবার চলে আসার জন্য ইনশাআল্লাহ। এই যে আমার ছোট কোয়েলগুলো, এখানে 7টা কোয়েল আছে, মানে 60টার মতন। অনেকে উচ্চারণে ভুল বুঝতে পারবে। আর এই যে বড় কোয়েলগুলা, এরা প্রতিদিনই ডিম পাড়ে, মাশাআল্লাহ।
জীবনের কিছু কিছু সময় হয় কি, এতটা খারাপ লাগে, নিজেকে প্রচণ্ড একাকী মনে হয়। রান্না করতেছি, তারপরেও ভাবলাম আপনাদের সাথে কিছুটা সময় শেয়ার করি। পুকুর থেকে ভাসিয়ে ধুয়ে নিয়ে আসছি, এরপরে পুকুর থেকে ভাসিয়ে ধুয়ে নিয়ে এসে ঘর থেকে আবার এই যে ধোয়া হচ্ছে। ধুয়ে এই যে ঢাকা দিয়ে এখন তো আমাদের ঘরের ভিতরেই পানি আছে। আগে যখন আমার শাশুড়িরা যখন কাজ করছে, আমরা প্রথম যখন আসি তখন তো ঘরে পানি ছিল না। তখন আমার শাশুড়ি কোনো থালা বাটি শাক সবজি যাই হতো না কেন সব পুকুর থেকে ধোয়ার পরে ঘরের পানি দিয়ে আবার মানে কলের পানি দিয়ে আবার ধুতেন, এটা করতেন উনি। এই কিছু কিছু কাজ অনেক ছোটোবেলায় আসছি তো, আমি তো 16 যখন বয়স তখনই। আর ইদানিং লাউ শাকটার প্রতি খুবই ভক্তি হচ্ছে। লাউ শাকটা এত মজা হচ্ছে রান্না করলে। প্রায় আমাদের লাউ শাক আনে, আমরা শাকসবজি বেশি খাই, মানে আমি আর আমার হাজব্যান্ড। বাচ্চাদের জন্য আলাদা, বাচ্চাদের জন্য এই যে এক একজনের সবসময় আলাদা আলাদা রান্না হয়। এই যে এটা হচ্ছে গিয়ে যে কী জানো পাবদা মাছ, হ্যাঁ পাবদা মাছটা আলু দিয়ে এরকম করে ঝাল ঝাল করে ঝোল করছে, তারা এটা খুব পছন্দ করে খাবে। তো লাউ শাকটা ধরবে কিনা জানি না, আমরা তো খাই, আমরা দুজনে খুব পছন্দ করে খাই। আমার কাছে এটারই লাউ শাক এগুলো খুবই পছন্দের। লাউ শাক বড় মাছ দিয়ে রান্না করলেও খুব মজা লাগে, কিন্তু আমার হাজব্যান্ড তো খায় না, এজন্য তার জন্যই চিংড়ি মাছ, যদিও কই মাছ ওই যে পাবদা মাছের ভিতর দিছে ওইটা খাবে, পাবদা মাছ খাবে না। এক একজনের এক এক রকম, ছেলে মেয়েরা পাবদা মাছ পছন্দ করবে। উনি যে লাউ শাক রান্না হচ্ছে, এখন ঝোলটা টানলেই হয়ে যাবে। দেখেন লাউ শাকগুলো এত সুন্দর, মানে আমি উতাল দেওয়ার পরেই এই যে মানে শাকটা দিয়ে মোটে 2 মিনিটের ভিতরে নরম হয়ে একেবারে কেমন যেন তরকারির সঙ্গে মিশে গেছে। এখন জালটা হলেই নামিয়ে নেব। তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, যে যেখানে আছে। আল্লাহ হাফেজ।